না রে ভাই, দিতে পারবো না, তুই তো জানিস আমি বিবাহিত।
বুঝলাম না, তুমি বিবাহিত বলে কি দিতে পারবে না?
তোমার জিনিস অন্যকে কেমনে দান করব বলো তো?
আরে বাবা, কি চাইছে সেটা বলো না।
দেখো না, এক ব্যাগ রক্ত চাইছে, এটা কি দেয়া সম্ভব?
কি বলতে চাও, আমি তোমার রক্ত খাই?
Bye bye tata.
এই যে শোনো।
কি?
আমার বিয়েতে মত ছিল না, আমার বাবা মার ইচ্ছেতে বিয়ে করেছি। আমার তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেই দিন আমার চুল বাঁধা থাকবে সেই দিন আমার রোমান্সের মুড থাকবে না। দুই, যেই দিন আমার চুল হাফ বাঁধা হাফ খোলা থাকবে সেই দিন আমার ইচ্ছে থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেই দিন আমার চুল খোলা থাকবে সেই দিন আমার পুরো মুড থাকবে।
আমারও তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেদিন আমি এক প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকবে না। দুই, যেদিন আমি দু প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেদিন আমি চার প্যাক খেয়ে আসবো সেদিন তোমার চুল বাঁধা থাক ইয়া খোলা থাক আমি কিছুই মানবো না।
কি?
হ্যাঁ।
এই যে এত বেশি গরম পড়ছে, আমারে দেখে কি আপনাদের একটু মায়া লাগে না? দুই চারটা আইসক্রিম কিনা দিতে পারেন না? গরিব কথাকার।
গ্রামের প্রতিটা মেয়েকে বলা হইতেছে যে আপনারা কম দামি লিপস্টিক কেউ ঠুটে ব্যবহার করিবেন না।
কেন গো দাদা?
তার কারণ হচ্ছে আপনাদের ওই ঠুটের কম দামি লিপস্টিক খায়া অনেক ছেলে প্লেয়ার।
এই যে এত বেশি গরম পড়ছে, আমারে দেখে কি আপনাদের একটু মায়া লাগে না? দুই চারটা আইসক্রিম কিনা দিতে পারেন না? গরিব কথাকার।
শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই। বাবু। আচ্ছা, তোর জন্ম কত সালে?
উনিশশো পঁচানব্বই সালে।
তাহলে বয়স হলো কত?
বিশ বছর। আর তোর?
আমারও উনিশশো পঁচানব্বই সালে, কিন্তু আমার বয়স সাতাইশ বছর।
ওটা তোর প্রবলেম, আমার না।
আচ্ছা, আমি মরে গেলে তুমি কান্না করবা?
অবশ্যই কান্না করব।
আমার তো বিশ্বাস হয় না।
তাহলে পরীক্ষা হয়েই যাক।
তুমি কি গরম নিয়ে একটা রচনা লিখতে পারো?
জি স্যার।
তাহলে বলো গরম লাগার কারণ।
আমাদের গরম লাগে যার কারণে আমাদের গরম লাগে, যার ফলে আমাদের গরম লাগে, এজন্যই আমাদের গরম লাগে। আর যেহেতু আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, সুতরাং আমাদের গরম লাগে, অতএব আমাদের গরম লাগে, তাই পরিশেষে আমাদের গরম লাগবে, এটাই স্বাভাবিক।
শোনো, হুম, আমার যদি কিছু হয়ে যায় তখন তুমি কি করবা?
তুমি যা করবা আমিও তাই করব।
মানে তুমিও তোমার বোনকে বিয়ে করবা?
কি? আমার না অনেক পানির পিপাসা লাগছে, এক গ্লাস পানি দিবা?
ফুচকা খাবা?
হুম।
চটপটি খাবা?
হুম হুম।
ঝালমুড়ি খাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখে পানি আসছে না?
হুম।
এবার ওই পানিটুকু খায় নাও।
হ্যালো গুগল, আমার স্বামীর চরিত্র কেমন বলো তো?
তোমার স্বামীর চরিত্র খুবই ভালো, সে আমাকে আজকেও প্রেমের প্রস্তাব দিয়েছে।
আচ্ছা জান, হাসি খুশির ইংরেজি কি?
আনম্যারিড। রাতের তিনটা বাজে রেডি হয়ে কই যাচ্ছ?
শপিং করতে।
এত রাতে আবার কোন শপিং মল খোলা থাকে?
Online shopping.
এই শোনো।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমি চার পাঁচ দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
এইসব কি বলো, তুমি জানো না তোমাকে ছাড়া আমি একটা দিন থাকতে পারি না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আম্মাকে এখানে আসতে বলি।
Bye bye tata.
এই শোন, আমি বলে তোকে বিয়ে করব বিয়ে করব করছি, কিন্তু অন্য ছেলে না তোর দিকে ঘুরিয়েও তাকাবে না।
তুই কি জানিস আমার কত দূর দূর থেকে বিয়ের সম্বন্ধ আছে?
হ্যাঁ, তোর বিয়ের সম্বন্ধ দূর থেকে দূর থেকে আসবে, কিন্তু গ্রাম থেকে আসবে না। তার কারণ গ্রামের লোকগুলা জানে তুই একটা কি জিনিস।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়।
জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না, আজ দশ বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা, আমি তোমার রক্ত খাই?
ডাক্তার, কিডনিতে পাথর হয়েছে, বের করতে কয় টাকা নেবেন?
কিডনি থেকে পাথর বের করতে এক লাখ পাঁচ হাজার টাকা লাগবে।
কিন্তু আপনি তো মামুনের গার্লফ্রেন্ডের কিডনির পাথর বের করছিলেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মামুন সাহেব পাথরের সাথে কিডনিও বের করতে বলছিল তাই।
Bye bye tata.
আপনার হাজবেন্ডের পরিপূর্ণ শান্তি প্রয়োজন, তাহলেই সে সুস্থ হবে। এই নেন ঘুমের ওষুধ।
এটা তাকে কখন খাওয়াবো?
এটা আপনার জন্য।
কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় টয়লেটটা চাইছিলাম।